পুরান Dhaka মৌলভীবাজারে ব্যবসায় উন্নয়নের জন্য একটি নির্বাচন করা হচ্ছে। এই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হাজী সাহেব, তার সাথে আমরা কথা বলবো ব্যবসায়ীদের। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যেটা জানছি সেটা হচ্ছে এই ব্যবসায়ী যে নির্বাচনটা সিলেকশন করা হয়েছে, তো হঠাৎ করে কেন আপনারা আবার নির্বাচনে আসেন, এটা বিষয়ে যদি আমাকে কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের তো মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি তো ঐতিহ্যবাহী সমিতি। এটা সিলেকশন বলতে তো কিছু না, এটা নির্বাচনের প্রক্রিয়ায় যাচ্ছিল। আমাদের বিগত যারা ছিলেন, যারা সভাপতি, সেক্রেটারি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনারা গত টার্মে যারা ছিলেন তারা নির্বাচনের প্রক্রিয়ায় যেটা যেটা করণীয় সেটা করছেন। এখন এক পক্ষ প্যানেল দিলে আরেক পক্ষ প্যানেল দিবে, এটাই তো স্বাভাবিক। কেউ যদি প্যানেল না দিতে পারে তখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হবে। সিলেকশন বলতে কিছুই নেই। এখন এক পক্ষ বলতেছে যে যিনি আমার প্রতিপক্ষ বর্তমান রানিং প্রেসিডেন্ট, উনি বলতেছেন যে সিলেকশন হচ্ছিল, আমরা নির্বাচন নিয়ে আসছি। নির্বাচন নিয়ে আসে কারা? যারা প্রতিপক্ষ থাকে, যারা বিরোধী পক্ষ থাকে তারা নিয়ে আসে। উনি তো রানিং প্রেসিডেন্ট, উনি কিভাবে নিয়ে আসে? উনি তো দিবে, নির্বাচন দেওয়ার জন্য সে বসে থাকবে, আরেক পক্ষ যাবে, সেটা নির্বাচন নিয়ে আসবে। এটাই তো হলো বাস্তবতা। কিন্তু উনি মিথ্যার উপর মিথ্যা বলে যাচ্ছে যে উনি নির্বাচন নিয়ে আসছে। এর আগেও 2016 সালে বলল যে আমি নির্বাচন এনে দিয়েছি, আমি সিলেকশন হতে দেব না। এটা বারবার যখনই নির্বাচন আসে তখন এই কথাটাই বলে। অ্যাকচুয়ালি ব্যবসায়ীরা এখন আর ওই আগের মতো অবুঝ না যে আগে, এখন তো মিডিয়ার, এখন যে কোনো জিনিস মিডিয়া, ফেসবুকে সব চলে আসে, তো সবাই সবকিছু বোঝে।
প্রতিদ্বন্দ্বিতা না সিলেকশন হচ্ছে হয়ে যেত আগে।
সিলেকশন বলতে কিছু নাই। প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হবে।
হ্যাঁ, পাশ।
এখানে 4000 সদস্য, 4000 সদস্যের মধ্যে থেকে কেউ যদি আমরা চাই উঠে আসুক, আপনার একটা নির্বাচনী ইশতেহার, নির্বাচনের জন্য নির্বাচন কমিশন গঠন হয়েছে, তারা নির্বাচন ম্যানিফেস্টো দিবে, সেখান থেকে উঠে আসবে। যারা ইচ্ছা তারাই নির্বাচনে পার্টিসিপেট করতে পারে। এটাই হলো নিয়ম। এখন কেউ যদি না আসে তাকে তো জোর করে আনা যাবে। এটাই হলো বাস্তবতা।
এখন এই নির্বাচনে যদি আপনি বিজয়ী হন তাহলে ব্যবসায়ীদের উন্নয়নের ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
অ্যাকচুয়ালি নির্বাচনে আমি তো 2001 সন থেকে কার্যনির্বাহী পরিষদে ছিলাম, 2001 সনে দুইবার, তারপর 2009 থেকে 2022-21 শেষ পর্যন্ত ছিলাম হলো কোষাধ্যক্ষ হিসাবে ছিলাম আমি দীর্ঘ 13 বছর। তো তখন আমি দীর্ঘদিন আমি এই সমিতির জন্য কাজ করে আসছি এবং ব্যবসায়ীরাও জানে যে আমি কিরকম কাজ করেছি। 2022-এর পরে সমিতিটা একদম ঝিমায় গেছে। যে বিগত সভাপতি ছিলেন উনি 11 মাসে একবার মিটিং দিতেন। অ্যাকচুয়ালি সমিতির মিটিং প্রতি মাসেই হওয়া উচিত এবং ব্যবসায়ীদের খোঁজ খবর, কোথায় কি হচ্ছে না হচ্ছে, ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা, সুখ দুঃখ, সেটা ভাগাভাগি যদি না করি তাহলে তো এই সমিতির কোনো মূল্যায়ন থাকবে না। সেটা আস্তে আস্তে এই সমিতিটা একটা ঝিমে যাচ্ছে। আমি ইনশাল্লাহ আসে সমিতির যে সুনাম সেটাকে পুনরুদ্ধার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা এই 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 আশা ব্যক্ত করতে পারি আমি ইনশাল্লাহ। আর একটা হলো যে ব্যবসায়ীদের যে চাওয়া পাওয়ার যে একটা বিনোদনের ক্ষেত্রে পিকনিকের যে প্রতি বছর দেওয়া, সেটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর একটা হলো খেলাধুলা, বিগত দিনে ছিল না, সেই খেলাধুলার বিষয়টা আমি মাথায় নেব যে খেলাধুলার যে বিষয়গুলো আছে সেটা করব। আরেকটা হলো যে আমাদের এখানে সবসময় যে ভ্রাম্যমাণ আদালত বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আসা হয়রানি করে বলতে গেলে। কিছু অসাধু ব্যবসায়ী আছে, নাই বললেও চলবে না, ওদের কারণে ভালো ব্যবসায়ীদেরও হয়রানির সম্মুখীন হতে হয়, সময় সময় হয়। সেটা আমরা এটাকে দূরীকরণ করার চেষ্টা করব। আরো কিছু বিষয় আছে, সেটা আমরা আমাদের প্যানেলের সাথে বসে এখনো করি নাই, আমরা ম্যানিফেস্টো আমরা বের করবো, এটা সব ব্যবসায়ীদেরকে আমরা সেটা দিব
তো আপনি কত আশাবাদী ব্যবসায়ীদের মনে হয়, তাদের মানে এক্সপ্রেশন কেমন আপনার প্রতি?
ইনশাল্লাহ। আমি তো প্রথমেই বললাম আপনাকে যে আমি তো 2001 সন থেকে আমি 2022 সন পর্যন্ত সমিতিকে সেবা দিয়ে আসছি। আমার এরকম একটা সুনাম আছে যে আমি যদি রাত্রি 3টাও যদি ব্যবসায়ীরা কোনো সমস্যায় পড়ে আর আমাকে ফোন দিছে পায় নাই, এরকম কিন্তু কোনো ব্যবসায়ী বলতে পারবে না। এই রেসপন্সটুকু আমি দিই ব্যবসায়ীদেরকে।
তো আমরা
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি 100% আশাবাদী যে ইনশাল্লাহ এবার বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ, আমাদের পুরো প্যানেল বিজয়ী হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি।
জি ইনশাল্লাহ দোয়া করবে।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা আসছেন, আপনারা আমার ইন্টারভিউ নিয়েছেন, আপনাদের আমার পক্ষ থেকে, আমাদের প্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি কিছু বলতে চান আমাদের।
ব্যবসায়ীদের বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পূর্ণ প্যানেলকে সহযোগিতা করবেন। আর বিভিন্ন রিউমারের যে কথাগুলো বলেন যে সিলেকশন হচ্ছিল, বিভিন্ন কথা বলেন, সেটা কান না দিয়ে যেটা মূল যে ব্যবসায়িক এবং সমিতির উন্নয়নের জন্য, ব্যবসায়ীদের উন্নয়নের জন্য কি কাজ করবে, কি হবে, সেটার দিকে ফোকাস দিলে আমার মনে হয় ভালো হবে। ব্যবসায়ী ভাইদেরকে সবাইকে ধন্যবাদ। আমার ইয়ের পক্ষ থেকে।
সবাইকে ধন্যবাদ। দর্শক শুনছিলেন হাজী মোহাম্মদ আলী ভুট্টো সাহেবের কথা। নির্বাচনের পরবর্তী খবর পেতে চোখ রাখুন আমাদের এবি চ্যানেলের পর্দায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।